Bongaon top 10 Durga Puja 2025। বনগাঁর কোথায় কি থিম হচ্ছে এবছর 2025-এ? বনগাঁর সব থেকে বড় দুর্গাপুজো মণ্ডপ এবছর কি হতে চলেছে? বনগাঁর দুর্গাপুজোর নতুনত্ব এবছর কি কি থিম আমরা দেখতে চলেছি এবছর 2025-এ? বনগাঁর দুর্গাপুজো অর্থাৎ এবছর 2025 বনগাঁর দুর্গাপুজোয় কোথায় কি থিম হচ্ছে এবছর, কোথায় সব থেকে বড় আপডেট, কোন পুজো সব থেকে বড় এবছর বনগাঁ দুর্গাপুজোয়, সমস্তটা দেখাবো আজকের এই ভিডিওতে। টপ 10 ভিডিওতে তোমাদের বনগাঁর 10টা সেরা 10টা পুজো এবছরের 2025-এর প্রস্তুতি থেকে শুরু করে কোথায় কি থিম, কোন কি শিল্পী কেমনভাবে কি পূজা মণ্ডপ সাজিয়ে তুলছে, টোটালটা শেয়ার করবো তোমাদের আজকের এই ভিডিওতে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবাইকে শেয়ার করে দাও, যাতে তারাও বাড়ি বসে বনগাঁ দুর্গাপুজোর যে এই টপ 10 ভিডিওর আপডেট সেটা যাতে পেয়ে যায়। সবার সাথে শেয়ার করে দাও, তারাও যাতে প্রতিবারের মতন এবছরও বনগাঁয় এসে বনগাঁ ঠাকুর এবং মাতৃ প্রতিমার সাথে প্যান্ডেল টোটালটা দর্শন করতে পারে এই ভিডিওর মাধ্যমে। কিন্তু আমি যেই পুজোর আপডেট তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কিন্তু গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, তাদের এবছর অর্থাৎ 2025-এর যে থিম নিবেদন রয়েছে সেটাও কিন্তু বেশ দুর্দান্ত পূজা মণ্ডপের থিম রয়েছে তাদের। তোমরা জানো বিগত 2 বছর আগে অর্থাৎ তারা কিন্তু গ্র্যান্ড লিসবোয়া করেছিল 2023-এ, আর 24-এ কিন্তু একটা থিমের ওপর কিন্তু সাজিয়ে তুলেছিল শিল্পী রাজুদার হাত দিয়ে। আর এবছর 2025 আর 25-এ অর্থাৎ তাদের 77তম বর্ষ, আর 77তম বর্ষে গান্ধীপল্লী স্পোর্টিং ক্লাবের এবছরের যে নিবেদন সেটা হচ্ছে আদি যোগী সহ চার ধাম, যেখানে কিন্তু আদি যোগীর সাথে সাথে চার ধামও দেখা যাবে এখানে। তো একটা দারুণ সুন্দর কনসেপ্ট কিন্তু তারা এবছরের থিম হিসেবে বেছে নিয়েছে। তো তাদেরই কিন্তু ইতিমধ্যে প্যান্ডেল প্রিপারেশন শুরু হয়েছে। সবে সবে মাত্র কিন্তু যে প্যান্ডেলের প্রাথমিক পর্যায়ের প্রিপারেশন সেটা কিন্তু সম্পন্ন হয়েছে, দেখতেই পাচ্ছি ইতিমধ্যে। তোমাদের একটু ওয়াইডে দেখায় তাহলে বিষয়টা বুঝতে পারবে। আকাশটাও কিন্তু বেশ দুর্দান্ত রয়েছে, তার জন্য কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো সবে মাত্র কিন্তু প্যান্ডেলের যে মেন যে স্ট্রাকচারাল পার্ট সেটা কিন্তু শুরু হয়েছে। আর এখানে রয়েছে কিন্তু খুঁটি, সেই খুঁটি স্থাপনের মাধ্যমে, খুঁটি পূজার মাধ্যমে কিন্তু প্যান্ডেলের শুভ সূচনা হয়েছিল। তো এই সমস্ত জায়গাটা কিন্তু প্যান্ডেলে ভরে যাবে। আর এটা কিন্তু মেন যেখানে মা দুর্গা থাকবে, আমরা প্রবেশ করে মা দুর্গার দর্শন করব সেই স্থান এটা। তো 77তম বর্ষে তারা কিন্তু চার ধামের সহ আদি যোগীর মূর্তি যেটা, সেই কনসেপ্টের উপরে তাদের এবছরের থিম ভাবনা রয়েছে। আর এই চারি সাইডে কিন্তু প্রচুর পরিমাণ বাস, দেখো দাদারা কিন্তু বাস গাড়ি থেকে এনে লাভিয়ে রাখছে এখানে, কারণ সামনের যে কর্মযজ্ঞ শুরু হবে সেটা কিন্তু দেখার মতন হবে, যেহেতু চার ধাম সহ আদিযোগীর মূর্তি। তো টোটালটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। প্রিপারেশনের পার্ট তো তোমাদের অবশ্যই আনবো। এটা ছিল টপ 10-এর ভিডিওর মধ্যে একটা অংশ, যেটা তোমাদের ছোটোভাবে আপডেটটা শেয়ার করলাম। তো দারুণ কিন্তু এবছরের থিমটা তারা প্রস্তুত করতে চলেছে। চলে এলাম আরও একটা দুর্গাপুজোর আপডেট নিয়ে এই টপ 10 ভিডিওতে। এই দেখতে পাচ্ছ যশোর রোড, যশোর রোডের সংলগ্ন একদম যে বিখ্যাত পুজো অর্থাৎ অভিযান সংঘ, তাদের এবছর কিন্তু 80তম বর্ষ। আর 80তম বর্ষে তাদের এবছরের থিম ভাবনা হিসেবে শিল্পী এবং ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে ডোকরা শিল্প, বিষ্ণুপুরের যে ডোকরা শিল্প, সেই শিল্প দিয়ে কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠতে চলেছে। অবশ্যই শিল্পীর সাথে কথা বলে জানাবো কেমন কীভাবে কি পূজা প্রিপারেশনটা এবছরের হতে চলেছে অভিযান সংঘের। খুঁটি পুজোর যে ব্যানারটা সেটা তোমাদের দেখাতে পারছি, অভিযান সংঘ খুঁটি পুজো। এই যে খুঁটি স্থাপনের মাধ্যমে পুজোর যে শুভ সূচনা সেটা কিন্তু হয়ে গেছিলো। আর ভেতরের অংশ ঠিক এমনভাবে কিন্তু প্রস্তুতি এই মুহূর্তে চলছে। প্রস্তুতি কিন্তু সবেমাত্র কিন্তু এই যে একদম মেন অংশ প্যান্ডেলের সেই অংশটাকে তৈরি করা হয়েছে এই মুহূর্তে। আর এই সাইড বরাবরও কিন্তু পুরোটা বাঁশের কাজে একদম পুরো সামনের অংশটা কিন্তু ভরে উঠবে, তখন কিন্তু আরও বেশি দেখতে সুন্দর লাগবে। তোমরা জানো সকলেই প্রতি বছর কিন্তু তারা দুর্দান্ত কিছু পূজা মণ্ডপ উপহার দিয়ে থাকে, এমনও কিন্তু তার বিকল্প হবে না। অভিযান সংঘের এবছরের যে শিল্পী রয়েছে হিমেল বিশ্বাস, দাদাকে এই মুহূর্তে আমি পেয়ে গেছি। তো দাদার কাছে জেনে নেব, দাদা এবছরের থিমের নামকরণ কি করেছো?
নমস্কার। প্রথমেই সবাইকে প্রাক শারদীয় শুভেচ্ছা। এবছরের অভিযান সংঘ বনগাঁর একটি অন্যতম নাম করা ক্লাব, আর যেটার এবারে কাজটা আমি করছি। আর এটা এবারে এটা একটা ডোকরা শিল্পর উপরে বেস করে কাজটা করা হচ্ছে। বিষ্ণুপুরের বিখ্যাত একটা ডোকরা গ্রাম আছে, যেখানে প্রত্যেকটা মানুষ এই শিল্পটার উপর বেস করেই বেঁচে আছে। কিন্তু এখন কালের ক্রমে সেই শিল্পটা বিলুপ্ত হয়ে গেছে। সেই শিল্পটাকেই সমগ্র মানুষের কাছে, জনসাধারণের কাছে তুলে ধরাই আমাদের প্রচেষ্টা। তো এবার সেই তার উপরেই বেস করে আমাদের এই পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বোঝা গেল। মানে কেমন ভাবে কি সেজে উঠবে যদি একটু বলা যাবে?
সেজে উঠবে টোটাল ভেতরটাতে বাঁশের চটা, পিতল, এই সমস্ত জিনিসের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা
আকর্ষণীয় হবে নিশ্চয়ই, কারণ বনগাঁ অভিযান সংঘ একটি নাম করা ক্লাব। বনগাঁর প্রত্যেকটা মানুষের আকর্ষণ থাকে এই ক্লাবের উপরে, এই ক্লাবের ঠাকুর প্যান্ডেলের ঠাকুরের টোটালটার উপরে মানুষের একটা আকর্ষণ। প্রতি বছরের না এবছরও সে তার ব্যতিক্রম হবে না। চেষ্টা করবো আমরা সেই ধারাবাহিকতাকে বজায় রেখে নতুনত্ব কিছু মানুষের সামনে তুলে ধরা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসলে তো অবশ্যই প্রিপারেশন দেখতে পারবো।
একদম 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 করবো, দেখতে হবে।
অসংখ্য ধন্যবাদ। চলে এলাম বনগাঁর টপ 10 দুর্গাপুজোর আরও একটা আপডেটের প্রস্তুতি নিয়ে। আর এই মুহূর্তে রয়েছি বনগাঁ বিএস ক্লাব অর্থাৎ বনগাঁ স্পোর্টিং ক্লাবের যে দুর্গাপুজো মণ্ডপ তার ঠিক সামনে। দেখতেই পাচ্ছ পুরো মাঠ জুড়ে কিন্তু এবছর তাদের যে প্যান্ডেল সেটা কিন্তু সেজে উঠছে দেখা যাচ্ছে। যা অবশ্যই তোমাদের জানাবো যে ক্লাব কর্তৃপক্ষ প্যান্ডেলের থিম সম্পর্কে কি জানিয়েছে। তাদের এবছর থিম কিন্তু রয়েছে গর্ভধারণী। এই 25তম বর্ষে বনগাঁ স্পোর্টিং ক্লাবের থিম কিন্তু রয়েছে গর্ভধারণী। অবশ্যই ক্লাব কর্তৃপক্ষ থেকে জানাবো কেমনভাবে তাদের থিম সেজে উঠছে। আর যদি বলি লাস্ট 2 বছর, তাহলে কিন্তু তারা দুর্দান্ত কিছু পূজা মণ্ডপ উপহার দিয়েছিল। যেমন কি 2023-এ কিন্তু 80,000 বাঁশের কঞ্চি দিয়ে কিন্তু তাদের পূজা মণ্ডপ, আর 24-এ ডাকঘর, হারিয়ে যাওয়া সেই ডাকঘর।
তো এই দিক দিয়ে এরমভাবে শুরু করেন এবার যে প্যান্ডেলের প্রিপারেশনটা চলছে বনগাঁ স্পোর্টিং ক্লাবের, তো পুরোটা মাঠ জুড়ে কিন্তু তাদের এবছরের প্যান্ডেল প্রিপারেশনটা চলছে। আমি তোমাদের সম্পূর্ণটা আস্তে আস্তে শেয়ার করবো, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে তোমাদের। এই মুহূর্তে আমি পেয়ে গেছি বনগাঁ স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দদের, তাদের আগাম 2025-এ শারদ শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার মাধ্যমে যেসব দর্শনার্থীরা এবছরের পুজো পরিক্রমা দেখছেন তাদেরকে আগাম শুভেচ্ছা জানাই। তো এবছর তোমাদের কততম বর্ষ?
প্রথমে বনগাঁ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে বনগাঁর সকল দর্শকদের প্রাক শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই তোমার চ্যানেলের মাধ্যম দিয়ে। এবছর আমাদের 25তম বর্ষ। আর এবছর আমাদের থিমের নাম গর্ভধারিণী।
আচ্ছা, গর্ভধারণী, তার মানে একটা নতুনত্ব থিম আমরা এবছর বনগাঁর বুকে পেতে চলেছি।
হ্যাঁ, অবশ্যই নতুনত্ব, কারণ যেহেতু 25তম বর্ষ, আমাদের ক্লাবের সকল সদস্য, পাড়ার লোক সবাই মিলে আমরা এক হয়ে এই পুজোটা এবছর বনগাঁর মানুষকে একটা ভালো পুজো উপহার দিতে চাই এবং গর্ভধারিণীর যে গল্পটা সেটা আগামী দিনে প্রকাশ করব।
আচ্ছা, ক্রমশ প্রকাশ্য যেটা। আচ্ছা আচ্ছা, ঠাকুর বা আলোকসজ্জা এবছর কোথা থেকে আসছে?
থিমে বনগাঁ থেকেই হবে এবং থিমের উপরে বেস করেই হবে।
আচ্ছা আচ্ছা, সেটাও ক্রমশ প্রকাশ্য রয়েছে। আচ্ছা, বিগত কিছু বছর যেমন 23-24-এ আমরা দুর্দান্ত কিছু থিমের পুজো দেখেছিলাম। বনগাঁর দুর্গাপুজোয় যেমন আমরা স্থাপত্যটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় বনগাঁর পুজোতে, কিন্তু তার মধ্যেও দেখেছি যে বনগাঁ স্পোর্টিং ক্লাব একটা থিমের ছোঁয়া প্রতি বছরই রেখেছে, তার এবছরও সেটার বিকল্প নেই নিশ্চয়ই।
না, নিঃসন্দেহে আপনারা মনে আছে কিনা জানি না যে 2023 সালে আমরা কুঞ্চিতে প্যান্ডেল করেছিলাম এবং সেই প্যান্ডেল বনগাঁর মানুষকে কিন্তু সাড়া দিয়েছিল। আর এবছর 25 বর্ষে আমরা সেরকমই কিছু জিনিস দিয়ে, যেগুলো প্রাকৃতিক জিনিস, যেগুলো পরিবেশের সঙ্গে মিশে যাবে, এরকম জিনিস দিয়ে আমরা পরিবেশ মানে পরিবেশ বান্ধব জিনিস দিয়ে এবছর আমরা প্যান্ডেল করছি।
আচ্ছা, যেমন কিছু একটু উদাহরণ কি দেওয়া যায়?
যেরকম থাকবে গাছের ছাল থাকবে, কিছু কাঠের কাজ থাকবে, বিচুলির কাজ আছে, সব কিছু, কোনো প্লাস্টিক জাতীয় বা থার্মোকল এসব জাতীয় জিনিস থাকবে না যেগুলো প্রকৃতির ক্ষতি হয়, সব কিছু প্রাকৃতিক জিনিস থাকবে।
আচ্ছা, মানে পরবর্তীতে যখন প্রস্তুতি দেখাতে আসবো তখন আশা করি দেখতে পাবো কেমন কি মেটেরিয়াল ব্যবহার করা হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ, আগামী দিনেও আপনাদের পুজো আরও ভালো কাটুক। ধন্যবাদ। বনগাঁ বলাকা সমিতি বা আনন্দময়ী মাতৃ মন্দির, তারা বিগত বছর ধরে কিন্তু বেশ দুর্দান্ত দুর্দান্ত পূজা মণ্ডপ বনগাঁ সহ আগত দর্শনার্থীদের উপহার দিয়ে থাকে। তার বিকল্প কিন্তু এবছরও নয়, তারা কিন্তু এবছরও জাঁকজমক খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু এবছরের যে থিম সেটা কিন্তু প্রকাশ করেছে। আর এবছরও কিন্তু তারা দুর্দান্ত কিছু পূজা মণ্ডপ উপহার দিতে চলেছে বনগাঁ সহ আগত দর্শনার্থীদের কাছে। আর তারা এর সাথে সাথে জানিয়েছে এবছরও তাদের আকর্ষণ থিম পুজোর মাধ্যমে সেজে উঠবে পূজা মণ্ডপ। যদি বলা যায় তাহলে এটা তোমরা যে ভিডিওটা দেখছো এটা কিন্তু আগের বছরের পূজা মণ্ডপ তাদের, তারা কিন্তু দুর্দান্ত একটা থিমে এবং তার সাথেও যেটা আর তাদের এই থিমের সাথে সামঞ্জস্য এই সাবেকি মাতৃ প্রতিমা দেখে কিন্তু বেশ দারুণ লেগেছিল।
যেটা আগত দর্শনার্থীদের মন কেড়েছে। আর তারই এই বছরের যে খুঁটি পুজো, সেই মুহূর্তের কিছু প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করছি এবং ক্লাব কর্তৃপক্ষ থিম সম্পর্কে এবছর কি জানাচ্ছে সেটাও তোমাদের সাথে তুলে ধরছি। চলো, তাদের এবছরের থিম রয়েছে কিন্তু বেনি সুতোর মাধ্যমে সাজিয়ে উঠবে পুরো পূজা মণ্ডপ। হ্যাঁ, সাথে সাথে আয়রন স্ট্রাকচারের কিছু পার্ট কিন্তু এখানে দেখা যাবে। বিগত বছরের মতন এবছরও তারা থিমের ওপর বিশ্বাসী, থিম সাজিয়ে কিন্তু তারা এবছরের পূজা মণ্ডপ উপহার দিতে চলেছে বনগাঁ সহ আগত দর্শনার্থীদের কাছে 77তম বর্ষে।
বনগাঁ বলাকা সমিতির 77তম দুর্গাপুজোর শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হচ্ছে। আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি অসংখ্য ঢাকি, তারা কিন্তু ঢাকের মাধ্যমে কিন্তু দুর্গাপুজোর শুভ সূচনা করছে।
সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো।
পরিচালনায় যে দুর্গাপূজা আমরা করে থাকি তার 77তম বর্ষের শুভ খুঁটি পূজার মধ্য দিয়ে আমরা দুর্গাপূজার সূচনা করলাম।
আচ্ছা,
এটা বাংলা ও বাঙালির গর্ব, বনগাঁর ঐতিহ্য এই দুর্গাপূজা। আমরা সবাইকে স্বাগত জানাই এই দুর্গাপূজা দেখবার জন্য এবং আমাদের মণ্ডপে আসবার জন্য।
আচ্ছা, কালকে
বনগাঁর বাইরের মানুষের যদি ডেস্টিনিটি আমাদের বলতে হয় তাহলে ডেস্টিনেশন হলো, যদি বাই ট্রেন আসে বনগাঁ স্টেশন থেকে সোজা হসপিটাল কালীবাড়ি, আর যদি বাই রুটে আসে চাকদা রোড হয়েও আসতে পারেন, যশোর রোড হয়েও আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো হসপিটাল কালীবাড়ি, বলাকা সমিতি, শ্রী শ্রী আনন্দময়ী মাতৃমূর্তি। প্রতি বছর নেই এবছরও আমাদের অভিনব উপস্থাপনা বিনি সুতো।
আচ্ছা,
11ই পল্লী যুবগোষ্ঠী তাদের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু ইতিমধ্যে বাঁশের যে স্ট্রাকচারের পার্ট সেগুলো সম্পন্ন হচ্ছে, দেখতেই পাচ্ছি। আর বেশ দারুণভাবে কিন্তু লাগছে। চলো ভেতরে গিয়ে তোমাদের মেন যে প্রিপারেশনের কিছু অংশ সেটা তোমার তুলে ধরি এবং তাদের যে থিম রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি এবছরের। আমার চ্যানেলে খুঁটি পুজোর ভিডিও যারা দেখেছো তারা ইতিমধ্যেই জানো 11ই পল্লী যুবগোষ্ঠীর থিম কী রয়েছে, তাও তোমাদের একবার জানিয়ে দিই। 11ই পল্লী যুবগোষ্ঠীর এবছরের আকর্ষণীয় থিম কিন্তু রয়েছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। সেই থিমটাকে কিন্তু বনগাঁর বুকে কিন্তু আমরা আবার দেখতে পাবো। আর এই মুহূর্তে কিন্তু চলে এসেছে আরও একটা পুজোর আপডেট নিয়ে, যেটা কিন্তু বনগাঁ দত্তপাড়া সংলগ্ন 11ই পল্লী যুবগোষ্ঠীর পূজা আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি। আর তাদের এই যে ব্যানারটা রয়েছে এটা কিন্তু খুঁটি পুজোর দিন তারা প্রকাশ করেছিল। আর প্যান্ডেল প্রিপারেশন যদি বলি, প্যান্ডেল প্রিপারেশন কিন্তু খুব জোর কদমে ইতিমধ্যেই চলছে। তাদের যে থিম, তারা প্রত্যেক বছর কিন্তু নানা ধরনের তারা প্রতি বছর কিন্তু নানা ধরনের গ্রাম বাংলা এবং জীবন্ত মানব দ্বারা সেগুলো সাজিয়ে তুলতো, কিন্তু এবছর তারা পুরোটা একটা অন্য ধরনের থিম কিন্তু এবছর তুলে ধরতে চলেছে পূজা মণ্ডপ হিসাবে, পূজা মণ্ডপের রূপে। তো দারুণ কিন্তু একটা কনসেপ্ট রয়েছে এবছরে। এখানে
শিল্পী রয়েছে হিমেল বিশ্বাস, হিমেল দা। তো আমি অবশ্যই তার কাছ থেকে জেনে নেবো যে পূজা প্যান্ডেলের প্রিপারেশন মানে কেমনভাবে তিনি এবছর যে পূজা মণ্ডপটাকে সেটাকে সাজিয়ে তুলবে।
এই মুহূর্তে পেয়ে গেছি 11ই পল্লী যুবগোষ্ঠীর পূজা মণ্ডপ যিনি সাজিয়ে তুলছে দাদা হিমেল বিশ্বাসকে। তো একটু জেনে নেবো পূজা সম্পর্কে।
নমস্কার।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। এবার 11 পল্লী থিমের ভেতরে একটু নতুনত্ব ছোঁয়া, বনগাঁতে সর্বপ্রথম একটা নতুনত্বের ছোঁয়া, মানে আমরা যে খাবারের অপচয় করছি সেই খাবারের অপচয়টাকে বন্ধ করার জন্য কবি সুকান্ত ভট্টাচার্যের পৃথিবী গদ্যময় যে কবিতা আছে তার উপরে বেস করে আমাদের এই পূজা মণ্ডপটি নির্মাণ হচ্ছে। আমরা প্রতিনিয়ত যে খাবারের অপচয়টা করছি, যারা ক্ষুধার্ত তারা খেতে পারছে না, আর যারা উচ্চবিত্ত মানুষ তারা খাবারের অপচয় করছে, সেটার উপরেই বেস করে আমাদের এইবার একটা প্রতিবাদ বলতে পারো, মানে খাবার অপচয় বন্ধ করার একটা প্রতিবাদ। এবার 11 পল্লী পুজো মণ্ডপে সেটা ফুটে উঠবে। আপনারা সকলে আসবেন, আসলে আমাদের এই প্রতিবাদে আপনারাও সামিল হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এবারে যে থিমটা তুমি 11 পল্লীতে করছো, তা আর যে মাতৃ প্রতিমাটা কি থিমের সাথে সামঞ্জস্য রেখে আসছে?
হ্যাঁ, একদম একদম মাতৃ প্রতিমাটাও থিমের সঙ্গে সংযুক্ত করে দেবী অন্নপূর্ণা রূপে আমরা মাকে দেখতে পাবো এখানে। মা যে আমাদের সমস্ত ক্ষুধা নিবারণ করে থাকে সেই রূপটাকেই আমরা দেখতে পাবো এই পূজা মণ্ডপের ভেতরে আসলে।
আচ্ছা আচ্ছা, আর 11 পল্লী যুবগোষ্ঠীর যে পূজা মণ্ডপে যেসব মাল মেটেরিয়াল এবছর ব্যবহার হবে?
মাল মেটেরিয়াল যেটা ব্যবহার হবে ক্রমশ আসলেই দেখতে পাবে বিভিন্ন রুটি, বিভিন্ন ধরনের বাঁশ বাটাম, তারপরে টিন, চটা, অনেক ধরনের জিনিসপত্র ব্যবহার হবে যেটা মানুষকে দৃষ্টি আকর্ষণ করবে।
আচ্ছা আচ্ছা
আশা করি বনগাঁর একটা অন্যতম পুজো হতে চলেছে এবার 11 পল্লীটা। সবাইকে নিমন্ত্রণ থাকলো সবাই আসার জন্য আর আমাদের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো। বনগাঁ দুর্গাপুজোয় অন্য একটি নাম এই পূজা কমিটির। এই পুজো না দেখলে বনগাঁ সহ বনগাঁর আগত দর্শনার্থীদের কিন্তু পুজো দেখা সম্পন্ন হয় না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, বনগাঁ মতিগঞ্জ ঐক্য সম্মিলনী ক্লাব তাদের এবছরের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর মাধ্যমে তাদের দুর্গাপুজোর শুভ সূচনা হলো। বিগত আগের বছর পুজো বন্ধ ছিল, তার এবছর আবারও তারা ধুমধাম করে বেশ বড় সড়ো করে পুজো করছে। যারা জানে তারা অবশ্যই জানে যে ঐক্য সম্মিলনী ক্লাব কত বড় দুর্গাপুজোর চমক দেয় প্রত্যেক বছর। এবছর আবার নতুন চমক দিতে চলেছে। তো তাদের এবছরের থিম রয়েছে চায়না হতে উমা। হ্যাঁ, ঠিকই শুনেছো, সেই থিমটা কিন্তু বনগাঁতে এবছর আবার হতে চলেছে। খুঁটি স্থাপনের মাধ্যমে 2025-এর বনগাঁ মতিগঞ্জ ঐক্য সম্মেলনী ক্লাবের যে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা, সেটা কিন্তু হয়ে গেল 59তম বর্ষে।
আজকে কি হলো ঐক্য সম্মিলনীতে?
আজকের ঐক্য সম্মেলনী খুঁটি পুজো দিয়ে পুজোর শুরু হলো, মাকে কাটিয়ে করলো।
আচ্ছা, এবার তোমার গুরু দায়িত্ব কি পড়েছে?
বেসিক্যালি ঐক্য সম্মেলনীর সাথে দেখো আমার তো দীর্ঘদিনের একটা সম্পর্ক, মানে যে দু একজন হাতে গোনা দু একজন হবে কিনা আমি জানি না হিসাব করলে, মানে দীর্ঘদিন ধরে বেশ মানে সব থেকে বেশি যদি কেউ প্যান্ডেল করে থাকে ঐক্য সম্মেলনী, সে দু একজনের মধ্যে আমি একজন নিশ্চিতভাবে। তো এখানে সমস্ত কিছুই আমার নখদর্পণে, মানে কত কি মাপ আছে, কীভাবে প্যান্ডেল হয়, কী কী অসুবিধা ফেস করতে হয় জায়গায় কাজ করতে গেলে, এখানে রোডের ওপরে পুজো হয়। তো আমি দীর্ঘদিন ধরে ঐক্য সম্মেলনীর এই পুজোর সঙ্গে যুক্ত, সেটা আমার খুব ভালোভাবেই জানা। তো এই বিষয়ে নতুন করে কিছু বলার নেই। সেটার একটা টান আমার, মানে প্রথম বড় পুজোর হাতে খড়ি হচ্ছে দেবদাস মণ্ডল হাত ধরে, সেই দিক থেকে একটা মনের কোথাও একটা কানেকশান থেকেই যায়। আমার প্রথম জীবনের যে বড় পুজো আমি করি সেটা ঐক্য সম্মেলনীতেই শুরু করি। তো যাই হোক, সেই দিক থেকে একটা টান তো আছেই। আর এবছরে মূলত যেটা আমাকে সামলাতে হচ্ছে, অনেক দেরি করে পুজোর প্ল্যান করা হয়েছে। তো আমি দাদাকে বলেছিলাম যে দাদা এবার আর সম্পূর্ণ দায়িত্ব আমার পক্ষে নেওয়া সম্ভব হবে না, মানে মূলত শিল্পী হিসাবে আমি এই কাজটা করছি। আর স্ট্রাকচারাল দিকটা একটা ডেকোরেটার্স আছেন, তিনি স্ট্রাকচারাল দিকটা সামলাবেন, আর আমি মূলত শিল্পী হিসাবে এখানে কাজটা করব।
আচ্ছা, তাহলে মেন থিমটা কি করা হচ্ছে?
থিমের নাম আজকে ডিসক্লোজ হয়েছে, সবাই দেখতেই পাচ্ছ যে আজকের থিম হচ্ছে এবছরে চাইনা হতে উমা আমি। মূল বিষয় ভাবনা দেখো, যে মায়ের আমরা পুজো করি, প্রত্যেকটা মেয়ের মধ্যেই কিন্তু দুর্গা মা লুকিয়ে থাকেন, তো প্রত্যেকটা মেয়ের মধ্যেই মা দুর্গা আছেন। তো সেই জায়গা থেকে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে মায়ের আমরা পুজো করি, মাকে এত আহ্বান করি, তাকে বরণ করে নিই যেভাবে একটা ঐতিহ্যের সঙ্গে, কিন্তু সেই মেয়েরাই কিন্তু সমাজে কোথাও অবহেলিত হচ্ছে। সেই মেয়েদেরকে রেপ করা হচ্ছে, কোথাও শিশু ভ্রূণ হত্যা করা হচ্ছে, মেয়ে হয়ে জন্মেছে বলে তাকে জন্মের কিছুদিন পরে হয়তো বস্তা আটকে তাকে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে। এই ইনসিডেন্ট ঘটনাগুলো তো আমরা দেখি আমাদের চারপাশে, আমরা সবসময় এই ধরনের ঘটনা পাচ্ছি। বধূ নির্যাতন থেকে শুরু করে মুখে অ্যাসিড মারা মেয়েদেরকে, ধর্ষণ হচ্ছে সমস্ত জায়গাতে। এইগুলো আমরা কিন্তু দেখতে দেখতে আজকে আমাদের যেন একটা অভ্যাস হয়ে গেছে। তো কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে মা দুর্গারই রূপ মেয়েদের মধ্যে রয়েছে, তারা যে মাকে আমরা পুজোতে এত বরণ করছি, এত সমাহার করছি মাকে নিয়ে, অথচ সেই মায়েরই প্রতিরূপ মেয়েরা মানে এই সংসারে কোথাও তাদের সম্মানটা পাচ্ছে না। তো এইরকমভাবে যদি চলতে থাকে, আমরা জানি যে নবমীতে বোধ হয় যে অষ্টমী বা নবমীতে যে কুমারী পুজো হয়, যে একজন কুমারীকে মাতৃরূপে পুজো করা হয়, রামকৃষ্ণ দেবকেও আমরা দেখেছি, তো তিনি কিন্তু মাকে একটা মেয়েকে তাকে কিন্তু মাতৃরূপে তাকে পুজো করতেন। তো সেই জায়গা থেকে আজকের সমাজের মেয়েরা তাদের স্থানটা কোথায়? কিন্তু এইরকমভাবে হতে চললে কিন্তু কেউ আর মেয়ে হিসাবে জন্ম নিতে চাবে না এই পৃথিবীতে। তারা যেন মায়ের কাছে এটা আবদার করছে যে মা মেয়ে হয়ে আমাদেরকে আর পৃথিবীতে পাঠাস না। তো আর মেয়ে জাতি যদি পৃথিবীতে না আসে তাহলে কিন্তু পৃথিবী ধ্বংসের মুখে যাবে। তো সুতরাং আমার চিন্তা ভাবনা এবার এটাই ছিল যে জনসাধারণের কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়া, যেভাবে আমরা মা দুর্গাকে সম্মানের সঙ্গে বরণ করি, প্রত্যেকটা মেয়ে যেন তার যথাযথ জায়গায় যেন সে সম্মানটা পায়, সমাজে যেন মেয়েরা প্রকৃত স্বাধীন হতে পারে, এই চিন্তা ভাবনা থেকেই আমাদের এবছরের এই ভাবনা এসেছে।
এই মুহূর্তে কিন্তু এসে উপস্থিত হয়েছি বনগাঁ এগিয়ে চলো সংঘ 3 নম্বর টালিখোলার যে পূজা মণ্ডপ তার ঠিক সামনে। বিগত 2 বছর কিন্তু তারা বেশ দুর্দান্ত পূজা মণ্ডপ উপহার দিয়েছিল, আমরা সকলেই জানি। যদি বিগত 2 বছরের কথা বলি তাহলে কিন্তু 2023-এ ডিজনিল্যান্ড আর 24-এ কিন্তু আমরা দেখেছিলাম বৃন্দাবনের প্রেম মন্দির। আর এবছর অর্থাৎ 2025-এ তাদের নিবেদন কিন্তু রয়েছে গুজরাটের নীলকরধাম মন্দিরের আদলে পূজা মণ্ডপ। তো তারা কিন্তু তাদের যে বিশেষ আকর্ষণ সেটা কিন্তু রয়েছে যে তাদের হাতের কাজের মাধ্যমে যে কোনো স্থাপত্যকে তারা সারিয়ে তোলে। তো এবছরও আশা করি তার বিকল্প কিছু দেখতে পাবো না। তো তাদের এই মুহূর্তে কিন্তু প্যান্ডেল প্রিপারেশন জোর কদমে চলছে, তোমাদের কিন্তু দেখাতে পারছি এই স্থানে। যদি বলা হয় তাহলে কিন্তু 25 এবছরে অর্থাৎ 27শে জুন কিন্তু রথযাত্রার দিন তাদের পূজা মণ্ডপ যে খুঁটি পুজো সেটা কিন্তু সম্ভব হয়েছে। খুঁটি পুজোর পরদিন থেকে কিন্তু তাদের যে পূজা প্রিপারেশন, সে যে প্যান্ডেল প্রস্তুতি সেটা কিন্তু জোর কদমে চলছে। তার ঝলক কিন্তু তোমরা এখানে সামনাসামনি দেখতে পাচ্ছ। বেশ জোর কদমে কিন্তু তাদের পূজা মণ্ডপের যে প্রস্তুতির কাজ সেটা কিন্তু চলছে। দেখো সামনের অংশে যে নীলকর ধামের যে অংশটা একদম ফ্রন্টের অংশ, তার কিন্তু বাঁশ বাঁধার কাজ ইতিমধ্যে অনেকটা হয়ে গেছে। বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু বেশ জোর কদমে কাজ চলছে। দুর্গাপুজো আসতে কিন্তু আর মাত্র 70 দিনের অপেক্ষা। আর প্যান্ডেলের ভেতরে কিন্তু বাঁশ ঠোকাঠুকির যে কাঠ ঠোকাঠুকির আওয়াজ সেটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। ভেতরেও যাবো, তোমাদের সাথে বাদবাকির ভেতরের অংশটাও আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু জোর কদমে কিন্তু বাঁশ বাঁধার কাজও ইতিমধ্যে হয়ে গেছে। আর এপাশেও কিন্তু অনেক বাঁশ রয়েছে ইতিমধ্যে দেখাতে পাচ্ছি আমি তোমাদের। আর পেছনেও কিছু বাঁশ কিন্তু রয়েছে। তো বাঁশ বাঁধার কাজ কিন্তু আরও হবে অনেকটা পরিমাণ, যেহেতু নীলকরধাম মন্দিরটা যেমন আদলে রয়েছে সেই আদলে কিন্তু এবারের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সাজিয়ে উঠবে। চলো এবার তোমাদের দেখাতে পারছি বনগাঁর অন্যতম বিশিষ্ট এক পূজা মণ্ডপ Bongaon iron gate sporting club. তারা কিন্তু বিগত কিছু বছর ধরে কিন্তু দুর্দান্তর পর দুর্দান্ত পূজা মণ্ডপ উপহার দিয়ে আসছে। আর এই মুহূর্ত অর্থাৎ 2025-এ তাদের কিন্তু প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে ইতিমধ্যে দেখা যাচ্ছে। এবছরের শিল্পী কিন্তু রয়েছেন রাজু দে, যে কিন্তু এবছর বনগাঁ ছাড়াও কলকাতার দেশপ্রিয় পার্কের পুজোটা, দেশপ্রিয় পার্কের 2025-এর শিল্পীও কিন্তু রাজু দে, মানে একই শিল্পী কিন্তু এবছর বনগাঁ সহ কলকাতার পুজোও করছেন। তো তারই কিন্তু চমক তোমরা কলকাতাও দেখতে পাবে, সাথে আমাদের বনগাঁ শহরেও দেখতে পাবে। আয়রন গেট স্পোর্টিং ক্লাবের এবছরের যে থিম সেটা যদি বলি, সেটা কিন্তু রয়েছে থাইল্যান্ডের হোয়াইট বুদ্ধ টেম্পল। হ্যাঁ, ঠিকই শুনেছ, এই টেম্পলটা কিন্তু বাইরের অংশ দিয়ে পুরোটাই ফাইবার কাস্টিং হবে এবং ভেতরের অংশে কাচের কাজ হবে। ইতিমধ্যে যে প্যান্ডেলের প্রিপারেশন চলছে তার ভেতরের অংশে কিন্তু কাচের কাজ আমরা এবছর দেখতে পাবো। সামনে দেখতে পাচ্ছ খুঁটিরা রয়েছে। উল্টো রথের দিন কিন্তু এই খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু 2025-এর দুর্গাপুজোর সূচনা আয়রন গেট স্পোর্টিং ক্লাবের হয়ে গেছে। আর ইতিমধ্যে তোমাদের জানাবো যে ক্লাব কর্তৃপক্ষ পুজো সম্পর্কে কি বলছে, থিম সম্পর্কে।
দাদা, এবছর আয়রন গেটের কি থিম করছো?
এবছর আয়রন গেটের যে মূল চিন্তাভাবনাটা ছিল হচ্ছে থাইল্যান্ডের একটা বুদ্ধ, হোয়াইট বুদ্ধ টেম্পল। তো এটা বেসিক্যালি এটা একটা এআই এর ছবির পরে কাজ করা হচ্ছে। খুব সুন্দর, একটা প্রচুর হাইট আছে মণ্ডপটার, মোটামুটি 120-25 ফিটের হাইট হবে। আর চওড়া তো মাঠে সেই অনুযায়ী বড় চওড়া হবে। আর সাবেকি ধাঁচের যে একটা প্যান্ডেল, আমরা এবার সেটাই আয়রন গেটে করতে চলেছি। আর সমস্তটা কাজ ফাইবার, তারপরে একটা লেজার কাটিং এভার শিট আছে, সেই শিটের সঙ্গে হচ্ছে তার উপরে আবার 3D work করা হবে হাতে। এরকমভাবে মোটামুটি একটা প্রসেস চলছে। আশা করি একটা খুব ভালো কাজ সবাই এবার বনগাঁর লোক, এবার বনগাঁবাসীরা দেখবে।
তোমার নাম?
নাম রাজু দে।
তোমার সংস্থার নাম কি?
আমার যে সংস্থাটা, আমার যে টিম যেটা কাজ করে তার নাম হচ্ছে সৃষ্টি। আর তোমাদের ইউটিউব চ্যানেল বা যারা আছে বনগাঁ দুর্গাপুজোর যে পেজ, তাদেরকেও আমার তরফ থেকে অনেক শুভকামনা। তোমরা অক্লান্ত পরিশ্রম করে যারা এই খুঁটি পুজোতে আসতে পারে না, খুঁটি পুজো থেকে শুরু করে মানে প্রাক পুজো থেকে শুরু করে একদম পুজোর চলা এবং পুজোর পরবর্তী সময়টা যেভাবে তোমরা লোককে সম্পূর্ণটা লোকের সামনে তুলে ধরো, প্রেজেন্ট করো, বিষয়টা খুবই প্রশংসনীয়। আমি তোমাদের আরও শ্রীবৃদ্ধি কামনা করি এবং সকলকে তোমাদের মাধ্যমে যে যারা দেখছেন তাদেরকেও প্রাক পুজোর শুভেচ্ছা জানাই। সকলে পুজো মণ্ডপে আসুন, আশা করি সবার কাজ ভালো হবে। Thank you.
চলে এলাম আরও একটা পুজোর আপডেট নিয়ে। বনগাঁর প্রতাপগড় স্পোর্টিং ক্লাব বা বনগাঁর ম্যাডেক স্কোয়ার নামে কিন্তু জানা যায় এই মাঠ প্রাঙ্গণ বা পূজা মণ্ডপকে। তো এবছর তাদের কিন্তু 70তম বর্ষ, আর 70তম বর্ষে কিন্তু তারা দুর্দান্ত একটি পূজা মণ্ডপ বনগাঁ সহ আগত দর্শনার্থীদের কাছে তুলে ধরতে চলেছে। আগের বছরের থিম আশা করি তোমরা সকলেই জানো, বনগাঁর সব থেকে বড় পুজো কিন্তু ছিল এই বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো। অর্থাৎ তারা কিন্তু কোমল গান্ধার যে 360 প্যান্ডেল সেটা উপহার দিয়ে কিন্তু একটা দুর্দান্ত পুজো মণ্ডপ উপহার দিয়েছিল। আর এবছরও কিন্তু তারা বেশ আরও বেশ বড়, তার থেকেও কিছু বড় একটা পূজা মণ্ডপ উপহার দিয়ে কিন্তু তারা এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু স্থাপন করতে চলেছে। বড় একটা পূজা মণ্ডপ কিন্তু উপহার দিতে চলেছে তারা এবছর। এই মুহূর্তে দেখতে পাচ্ছ তাদের প্যান্ডেলের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু জোর কদমে চলছে। যদি বলা যায় তাদের কিন্তু এবছর ঠিক 10 থেকে 12 দিন আগে উল্টো রথের একদিন পর কিন্তু তাদের খুঁটি পুজোর মাধ্যমে এদের যে পূজা পর্বের সূচনা সেটা কিন্তু হয়ে গেছিলো। তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলেই দেখে নিয়ে আসতে পারো। আর এবছর তাদের কিন্তু থিম রয়েছে হায়দ্রাবাদের কোকাপেট কৃষ্ণ মন্দির, যেটা কিন্তু নবনির্মিত ইস্কনের, এখনও কিন্তু সেটা সম্পন্ন হয়নি। সেটার আদলেই কিন্তু তারা এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু গড়ে তুলছে। তাদের এবছরের পূজা মণ্ডপের যে উচ্চতা সেটা কিন্তু থাকবে প্রায় 130 ফিটের কাছাকাছি, আর দৈর্ঘ্যে কিন্তু 120 ফুট। তো এরকমভাবে কিন্তু তাদের এবছরের যে অর্থাৎ সরি প্রস্থ কিন্তু থাকবে 120 ফুট। তো তাদের এভাবে কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠতে দেখা যাবে শিল্পী প্রশান্ত পালের, আটলি প্রশান্ত পালের হাত ধরে। দাদা কেমন আছো?
ভালো।
তো বিগত 2 বছর পর তুমি বনগাঁয় আবারও পুজো করছো, কেমন কি আশা রাখছো মানুষের কাছ থেকে?
আশা বলতে কি, গত 2 বছর ধরে যেভাবে ভালো পুজো হচ্ছে বনগাঁয়, সেটা এবারও হবে। মানুষ সেই আনন্দটা উপভোগ করবে, এই আমার।
আচ্ছা, আমরা জানি সকলেই তুমি কলকাতার বেশিরভাগ বড় বড় পুজো উপহার দিয়েছো, তেমনই কি এবারও বনগাঁর পুজোটাকে উপহার দিতে চলেছো?
না, ওরকমভাবে ভাবিনি। কলকাতার বাজেট আর বনগাঁর বাজেটের মধ্যে অনেক পার্থক্য আছে। তুমি ধরে নাও যে কলকাতার পুজোগুলো একটা জায়গায় চলে গেছে, বিশ্বজনীন চলে গেছে। তার মেম্বার হয়ে আমিও নিজে খুব আনন্দিত। বনগাঁ আমার মাতৃভূমি, আমার এখানে জন্ম। ছোটোবেলাতে দেখেছি ভালো পুজো হয়, প্রচুর মানুষের ঢল নামে, পুজোটাকে উপভোগ করে বনগাঁ মানুষও। সেই ক্ষেত্রে ভালো পুজো গত কয়েক বছর আবার হয়ে আসছে।
তার মানে প্রতাপগড় এবছর নতুনত্ব কিছু চমক দিচ্ছে তোমার হাত ধরে। তো আমরা আগের বছরও দেখেছি যে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব বনগাঁ সহ যারা আগত দর্শনার্থী থাকে তারা তাদের মনে একটা বেশ বড় জায়গা করে নিয়েছিল। এবছরও আশা রাখি তেমন কিছুই।
দেখো, গত বছর বলে না, বনগাঁর দুর্গাপুজোর একটা প্রাণকেন্দ্রিক শহর যেটা, তার মধ্যে 2-4টে ক্লাব আছে যারা বরাবরই একটা ধারাবাহিকভাবে পুজো করে আসছে। যারা হুট করে কবছর করেছে তাদের একটা বাজার অন্যরকম ছিল, তারা আজ নেই। কিন্তু দুর্গাপুজো, বনগাঁর দুর্গাপুজো বনগাঁর প্রাণ। সেক্ষেত্রে অভিযান সংঘ, প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, গান্ধীপল্লী, এরা আজীবন একটা পুজো করে এসেছে, তাদের ধারাবাহিকতা খুব সুন্দর। তা সেক্ষেত্রে বনগাঁর পুজো মানেই ভিড়, মানেই প্রতাপগড়ের মেলার মাঠ। আর বনগাঁর ভালো পুজোর মধ্যেও প্রতাপগড় পড়ে। তা আমি এসেছি বলেই ভালো পুজো হবে এরকম কোনো কথা না, গত কয়েক বছর ধরে ভালো পুজো করে আসছে। এর আগেও আমি 2 বছর করেছি। তো এবছর আশা করব ক্লাবের একটা যে ধারাবাহিকতা আছে সারা উত্তর চব্বিশ পরগনা জুড়ে যে বনগাঁ প্রতাপগড়, এই ব্যাপারটা ধরে রাখার চেষ্টা করব। আমার মতো করে আমি সেইভাবেই নেমেছি, বাকিটা মার আশীর্বাদ।
অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ।